করতে চাই যে রব্বুল আলামিন আমাদেরকে শত শহীদের রক্তের বিনিময়ে আপনাদের সামনে দাঁড়িয়ে দু চারটা কথা বলার মতো পরিবেশ দিয়েছেন। অন্তরন্তস্থল থেকে সেই মহান মনিবের দরবারে কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। কৃতজ্ঞতা আদায় করছি আমাদের জনাব কাউসার খান ভাইয়ের, যার বদান্যতায়, যার বিশাল হৃদয়তায় আজকে আমরা আপনাদেরকে নিয়ে বসার মতো একটা অফিস পেয়েছি, একটা জায়গা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, রাব্বুল আলামিন যেন তিনি আমাদেরকে যেমনই ভাবে কলিজার টুকরা একটা সম্পদ উপজেলার বুকে দিয়েছেন, রাব্বুল আলামিন যেন তার চেয়ে হাজার গুণ বেশি সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস ওনার জন্য বরাদ্দ করে রাখেন। সম্মানিত ভাইরা, আগামী দিনের বাংলাদেশ একটা হবে মানবিক বাংলাদেশ, সুদ ঘুষ দুর্নীতি মুক্ত, লুটপাট চাঁদাবাজি মুক্ত একটা বাংলাদেশ গঠন হবে ইনশাআল্লাহ। সেই বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আপনাদের মধ্যে উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আগামী দিনের এই বাংলাদেশকে ক্ষুধা দারিদ্র মুক্ত একটা বাংলাদেশে পরিণত করার জন্য, লুটপাট চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশে পরিণত করার জন্য, একটা জনবান্ধব দেশে পরিণত করার জন্য জামাত ইসলামীর অগ্রযাত্রাকে আমরা আরো বেগবান করি। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।